ওই জিনে দাঁতে ওই কুরমাই নিয়ে আর মশিয়ার আইছিল, আইসে এই গাতনি গাইতে দিয়ে গেছে।
কোষ কি রে, এ গাতনি গাতিছে না গৃহস্থ মারিছে? ওই যায় গৃহস্থরে ক ওই মশিয়ার কুরবানটা ধরে আইনে এই সল সুতা করে দে যাতি, আমি এই জায়গা টাইলস লাগাতে পারবো না রে কোন। হরে সে লেভেল আমি ধরে আইছি, সে কোন সলে মুতা লেভেল দিছে, লেভেল বাই মিলাতি ওই পাশে দাগে ধরিছে না ও দাগে ধরিছে, পানি তো পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। দেই দে আসে মুতালেব কি হচ্ছে ওই জায়গা।
হলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
ও মুতালেব, তোরে কি আমি লেভেল ধরতে নিয়ে আইছি না বিড়ির পুটলি টান দিতে নিয়ে আইছি? তুই তো আমার লেভেলও মিলাতে পারতিস না, ও পাশে পানি পড়ে বালি সিমেন্ট ধুয়ে চলে গেল গালে।
কে উস্তাদ, ওই পাশে লেভেল মিলিনি।
বসুমিন্দি, তুমি জানো না, তুমি জানো না এগারোটা বেজে গেছে, এগারোটা বেজে গেছে, কাজ করতে হবে গৃহস্থ আমি কি বুঝবো?
ওরে আল্লাহ, মাইরে ফেলিছে উস্তাদ, উস্তাদ আর মাইরেন না উস্তাদ, বিড়ি ভেঙে গেল।
আরে তোর কাছে বিড়ি আছে, এই কথা আগে কই তো মাইরটা খাইস নে।
উস্তাদ এই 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 যে বিড়ি উস্তাদ, এই যে এই যে উস্তাদ, আজকে দুপুর বেলা পোল্ট্রি মুরগির গোস্ত আছে।
দই দা, তুই আগে কবি নে যে এত কিছু আছে, পোল্ট্রি গোস্ত নিয়েছি, তাই দে বিড়িটা ধরাই আগুনটা দে। আরে মুতালেব, আমরা তো সল সুতো করে ফেলাচ্ছি, সে দুটো খবর করে বালি মিলে মেলে কোন সময় কাজে হাত দিবা না কোন সময়।
হ্যাঁ উস্তাদ। ও উস্তাদ, আপনি জানেন না ওই মাসুদ রে কালকে বিকেলে কাজের তে ছাড়িয়ে দেওয়ার পরে ও আড়পাড়া ইকো পার্কে গেছিল, যাই এসে এরাম এক মালের সাথে ধরা খাইছে। খালি এখন তার বিয়ে দেছে, বিয়ে দিলি সে আনে বাসর করতেছে।
কোষ কি রে মুতালেব, ও এরম একটা কাজ করে ফেললো, ও উস্তাদরা স্মরণ করলো না, ও তো হেলপার নামের কলঙ্ক। ও যা হইলো হইলো, ও দেখ তো বাড়ির মধ্যে মোটরসাইকেলের শব্দ, দেখ তো আইছে নাই।
শব্দ পাওয়া গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা থাইন উস্তাদ, আমি দিয়ে আসতেছি। উস্তাদ, এই যে টাইকোট পরে কারা যেন আসতেছে, একটু আসেন তো উস্তাদ।
আরে ও সাত সাল লাগছে সব কিটা, ও ও তো চিনা যাচ্ছে না।
উস্তাদ ওই যে ওই যে কলাম না, ওই আপনার হেল্পার হেল্পার মাসুদ।
শালা, তুমি কি জুগাই দিতে আইছো না না শ্বশুর বাড়ি আইছো? মনে তো তুমি শ্বশুর বাড়ি আইছো, তুমি যে গেটাপে আসতেছো। আরে আর তোর দেরি আইছে কেন?
এই যে উস্তাদ কইলেন ভুল কথা, আমি সকালে ওর বাড়ি যেয়ে ওর জানলা দরজা সব প্রায় ভাঙ্গে ফেলার কায়দা, বান্দা তো বারোই না। বহুত কষ্টে কষ্টে দুই ঘন্টা উস্তাদ এই বসেছে, ওরে বাইর করে নিয়ে আইছি।
এই তুই এই মেশিনে লাইন মাইন লাগা, আর তুই বালি বানা, আর তুই টাইলস দে, তাড়াতাড়ি আয়, কাজ শুরু করতে হবে। দেখো তো এরাম গাঁথনি হলি এ জীবনে কি টাইলস লাগানো যায়? এ আমি কি রাম সরে আনবো? হ্যাঁ, এ উপরে খায় এক ইঞ্চি বালি, নিচে খায় তিন ইঞ্চি বালি, এরাম হলি কি টাইলস লাগানো যায়? আরে এ গাঁথনি কি গাঁথি ছিল?
কি কন উস্তাদ, আপনি জানেন না ওই জিনে দাঁতে ওই কুরমাই নিয়ে আর মশিয়ার আইছিল, আইসে এই গাতনি গাইতে দিয়ে গেছে।
কোষ কি রে, এ গাঁথনি গাঁথিছে না গৃহস্থ মারিছে? ওই যায় গৃহস্থরে ক ওই মশিয়ার কুরবানটা ধরে আইনে এই সল সুতা করে দে যাতি, আমি এই জায়গা টাইলস মাইলস লাগাতে পারবো না রে। ধরে টাইলস নাই বাল লাগাবা নে, ওই কুরবানের মশিয়া ধরে নেয়, এ আমি লাগাতে পারবো না।
আরে ওরে শব্দ এলাকা হঠাৎ করে।
উস্তাদ করিছেন কি মারিছেন যে এই বাড়িওয়ালার মাথার পারে যে টাইলস ফেলাইতেছেন।
তা তুই আনতে দাঁড়ায় রইছিস কা?
তা আমি কি আরবো?
দৌড়াইস না কা?
উস্তাদ দৌড়ুন।
ও মাসুদ ব্যাগ নিয়ে আসিস।